হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন 12টা বাজে। স্নান টান করে সব শেষ, সকালের কাজ বাজ করে নিয়েছি। এখন বাজার করে নিয়ে এসেছে ওর বাবা। কী কী এনেছে দেখা যাক, দেখিনি এখনো, দেখা যাক কী কী এনেছে। ও কী করে যাচ্ছে দেখো। হাই বলে দাও, হাই বলো, বলবে না? ওর সবসময় হাই বলতে ইচ্ছে করে না। চলুন সবাই পাশে থাকবেন, দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে আশা করি। দেখুন ছেলে এদিকে বিছানার উপরে উঠেছিল, আমি যেমনে ক্যামেরাটা ধরেছি ও নেমে গেছে, ভাবছে মা দেখে নিয়েছে। আর বাজার থেকে মাছ এনেছিল, কাতলা মাছ আর শিং মাছ এনেছিল ছেলের জন্য। আরও বাজার এনেছিল আম, আরও কী কী এনেছিল। এখানে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। ছেলে এসে চাকু ধরছে, কি ধরছে, ছেলেকে নিয়ে কাজ করা যায় না, ও সব কিছু ধরে নেয় এসে এসে। ওর সাথে কথা বলে বলে মাছগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। কান্না করছে ও, আমাকে ধরে ধরে কুলে উঠবে ও। নিচে কি ধরছে, ও কুলে উঠবে, কি কান্না। আমি জলদি জলদি মাছগুলা ধুয়ে নিয়েছি। আমাকে ধাক্কা দিয়ে ওয়ালের সঙ্গে লাগিয়ে দিয়েছে। কি কান্না করছে, ও কুলে উঠবে। একটু এরকম কান্না করে না কুলে ওঠার জন্য, কিন্তু এখন ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠলে মুডটা অফ হয়ে যায়। পরের দিকে দেরি হয়ে যাচ্ছে, কুলে নিয়েই মাছগুলা ভাজা করে নেব এখন। এখন শান্তি। ও ছোটোবেলা থেকে এরকম কুলে নিয়ে নিয়ে রান্না করি, ও দেখতে থাকে, এই জন্য কুলে নিলে আরও কিছু করে না, চুপচাপ বসে বসে দেখবে মা কী করে। মাছগুলা ভেজে নেবো এখন। হলুদ নুন দিয়ে দিয়েছি, তেল দিয়ে এখন মাছগুলা মেখে দিয়ে দেব। আর রান্না বান্না শেয়ার করা হয়নি, ছেলে তো কান্না করছিল, আর নিয়ে নিয়ে ক্যামেরা করা হয়নি। মাছ ভাজা করে ক্যামেরা অফ করে জলদি জলদি তরকারিটা বানিয়ে নিয়েছি। আর ডাল আর মাছ ভাজা করেছিলাম, আর ভিডিও করা হয়নি। সবাই দেখতে থাকুন, ভালো লাগলে কমেন্ট করবেন প্লিজ।
তো রান্না করার পরে ওর পাপা এসেছিলো, তো ওর পাপার সঙ্গে খেলা করছে। আমি কাপড়গুলা ভাঁজ করে নিই, কাপড়গুলা এখানে এখানে পড়ছে, রৌদ্র দেখে এনে রেখেছি, সবগুলা ঠিক করে ঢুকিয়ে রাখবো। আর পাপার সঙ্গে খেলা করছে, আর ও পাপার সঙ্গে কথা বলে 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 কাপড়গুলা ঠিক করে নিয়েছি। ছেলেকে বলছি, "এই কাপড়গুলা দাও তো।" হ্যাঁ হ্যাঁ বলে পরে দিকে দিয়েছে। আমি thank you বলেছি, ও হাসছে। দেখবেন, হ্যাঁ দিয়েছে, হ্যাঁ thank you বলেছি, হায় হেসে হেসে পাপার সামনে চলে গেছে। রোজ রোজ এত কাপড় হয় গরমের মধ্যে, গরমের মধ্যে সব সময় কাপড় চেঞ্জ করতে হয়, না হলে কীরকম লাগে। তিনটা চারটা নাইটি চেঞ্জ করতে হয়, ছেলের কাপড় চেঞ্জ করতে হয়। ওর পাপ্পা তো নিজের কাপড় নিজেই ধুয়ে দেয়। ওর পাপা কি বলছে, আমি হাসছি। ও ছেলেকে ধরেছে, বলেছে পা দে, না হলে ছাড়বো না। ও পা দিয়েছে, পরে ছেড়েছে। আর পাপা বলছে, "দেখেছো, ওকে পা দিয়ে বলেছি পা দে, ছেড়ে দেবো, তেও পা দিয়েছে।" ছেলের কিছু দুষ্টুমি শেয়ার করলাম, কি করে ঘরে বসে বসে। কাপড়গুলো ঢুকিয়ে রেখে দেবো এখন।
আর ক্যামেরা দিকে চেয়ে চেয়ে দেখছে চুলগুলা কি হয়ে গেছে। চুলগুলা এরকম করে দিয়েছি, গরম লাগছে। সানডেতে চুলগুলা কাটিয়ে দেব। সবাই দেখতে থাকুন। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন যে যেখানে থাকেন।